সোনাইমুড়ীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাৎ বার্ষিকী উপলক্ষে শোক র‍্যালী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নোয়াখালী জেলার সোনাইমুড়ীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এর ৪৩তম শাহাদাৎ বার্ষিকী উপলক্ষে শোক র‍্যালী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোনাইমুড়ী উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে বৃহস্পতিবার সকাল ১০ ঘটিকার সময় সোনাইমুড়ী সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের মাঠ হতে সোনাইমুড়ী বাজারে প্রধান প্রধান সড়কে এই শোক র‍্যালি প্রদর্শন করা হয়। পরে সোনাইমুড়ী রেল স্টেশন পশ্চিম পাশে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সোনাইমুড়ী উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক উপজেলা চেয়ারম্যান আনোয়ারুল হক কামাল, সোনাইমুড়ী পৌর বিএনপির আহ্বায়ক ও সাবেক মেয়র মোতাহের হোসেন মানিক, উপজেলা বিএনপির সদস্য সচিব ও সাবেক ৯ নং ডাউটি ইউনিয়নের চেয়ারম্যান দিদার হোসেন দিদার, পৌর বিএনপির সদস্য সচিব সৈয়দ রেজাই রাব্বি মাহবুব, নোয়াখালী জেলা বিএনপির সদস্য ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদুল আলম ফরহাদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফখরুল ইসলাম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার জালাল, উপজেলা যুব দলের আহ্বায়ক জসিম উদ্দিন, পৌর যুব দলের সদস্য সচিব তাজুল ইসলাম চৌধুরী, পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক মোস্তফা মিটন, মোহাম্মদ সাপু, মোহাম্মদ শিপন, কবির হোসেন, নোয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক শাহাবুদ্দিন জনি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নূর মোহাম্মদ মিলন, বিএনপির নেতা অ্যাডভোকেট এম এ মিলন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম সুমন, পৌর বিএনপির ৫ নং ওয়ার্ড সভাপতি আলী হোসেন, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব নূর মোহাম্মদ সাদ্দাম। উল্লেখ্য, এ সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপির নেতা ইঞ্জিনিয়ার সেলিম, শহীদুল্লাহ রাজন, মোহাম্মদ সেলিম, আবুল কাশেম, মোহাম্মদ আলাউদ্দিন, স্বপন মিয়া, ইসমাইল হোসেন, সোহাগ, মোহাম্মদ হেলাল সহ প্রমুখ ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় নেতারা শহীদ প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ও বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া কামনা করেন।
আন্দোলন চলছে, চলবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল এবং আমাদের যে অঙ্গ সংগঠন, একজন কর্মী বেঁচে থাকতে আমাদের এই গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন চলবে এবং এই দেশে গণতন্ত্র ফিরে আনা পর্যন্ত বাংলাদেশ জাতীয় দল বিএনপি কাজ করে যাবে।
আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তার কারণে এই দেশটা স্বাধীন হওয়ার কারণে বাংলাদেশের মানুষ তাদের হৃদয়ে স্থান দিয়েছে বিধায় আজকে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এক ডাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামটা প্রত্যেকের অন্তরে গাঁথা রয়েছে। তাই আমি বলবো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বাদ দিয়ে এই বাংলাদেশের স্বাধীনতা হবে না, এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বাদ দিয়ে বাংলাদেশে গণতন্ত্র হবে না।
আর টাকায় রাস্তা হয়, সেই টাকায় আমার গরিব মানুষের ট্যাক্সের টাকায় রাস্তা হয়, আর সেই রাস্তা দিয়ে ভারতের গাড়ি আগে চলে বুক ফুলিয়ে বিনা ট্যাক্সে। আমাদের টাকায়, আমাদের লোনের টাকায় বন্দর হয়, সেই বন্দরে ভারতীয় জাহাজ আগে ভিড়ে এবং কোনো ট্যাক্স দিতে হয় না। এ কোন দেশ, এ কোন সার্বভৌম দেশ? ভারতীয় চ্যানেল আক্ষেপ করে বলেছিল, জিয়ার ঘোষণাই ছিল বাংলাদেশের স্বাধীনতার তুর্যধ্বনি। একজন ভারতীয় জেনারেল বলেছে, জিয়ার ঘোষণাই ছিল বাংলাদেশের স্বাধীনতার তুর্যধ্বনি।
মনোবল যোগাইছিল জিয়াউর রহমান, সেদিন সে ঘোষণা করেছিল। তা আল্লাহ যেখানে আছে আমরা বন্ধুরা সেখানে যতই কিছু করি কোন হবে না। তাই বন্ধুরা আমার, জিয়া রহমানের যে উদ্দেশ্য ছিল এই দেশের বহির্বিশ্ব থেকে দেশকে রক্ষা করা, অর্থাৎ দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, এই দেশের মানুষ যে জন্য স্বাধীনতা চেয়েছিল, মানুষের ভোটের অধিকার, মানুষের কাজের অধিকার, কথা বলার অধিকার, সাংবাদিকের সাংবাদিকতা করার অধিকার, অর্থাৎ এই দেশের মানুষের সকল মৌলিক পাঁচটা বিষয় নিয়ে অস্ত্র, বস্ত্র, শিক্ষা, বাসস্থান নিয়ে শিক্ষা, সব নিয়ে এই দেশের মানুষকে অর্থাৎ ভবিষ্যতে একটা সুন্দর স্বনির্ভর অর্থশীল বাংলাদেশ গড়ার জন্য জিয়াউর রহমান সেই স্বপ্ন দিয়েছিল। তিনি আদর্শ দিয়ে গেছিলেন। ওনার আদর্শ যে 19 দফা কর্মসূচি। বন্ধুরা আমার, আপনাদের অনুরোধ থাকবে, জিয়াউর রহমান যে 19 দফা দিয়েছেন, বিশেষ করে ছাত্রদল, যুব, আমাদের যারা বন্ধুরা আছেন, ওনারা আজকে মৃত্যুবার্ষিকী আমি অনুরোধ করবো, ওনারা যদি দোয়া করবেন, নামাজ পড়ে পরিবারকে বলবেন দোয়া করবেন যে আল্লাহ যেন বেহেশত নসিব করে। আর অন্যদিকে ওনার 19 দফা কর্মসূচিটা আপনারা অন্তত পড়বেন, দেখবেন জিয়াউর রহমান কি বলেছে, কার কথা বলেছে। আমরা তাই আজকে ওনার এই শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমি এদেশের মানুষকে সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, যারা জিয়া রহমানকে ভালোবাসেন, জিয়া রহমানকে যারা ভালো জানেন, শ্রদ্ধা করেন, তারা মসজিদে আজকে যেখানে হোক, যেখানে যাবেন সেখানে জিয়া রহমানের জন্য দোয়া করবেন।
Jashim Uddin Raj, Raj TV 24, Sonaimuri, Noakhali.